দুনিয়ার সমস্ত অশ্লীলতা থেকে আমাদেরকে ফেরাইয়া দুনিয়ার ঘর আল্লাহর ঘর জান্নাত মসজিদে আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন। তাও মাহে রমজানের প্রথম জুমায় অনেকে মাহে রমজান পাইয়া এ রমজানের গুরুত্ব বোঝে না। তারা রমজানের আগেও যা করেছে রমজানের মধ্যেও তাই করেছে করছে। তাহলে তাদের চাইতে আল্লাহ তাআলা যা আমাদেরকে হিদায়াত দিয়েছে, তারপরে আসার তৌফিক দিয়েছেন, সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং যে রমজান আমরা পেয়েছি, এ রমজানের ইতিহাস আছে। যুগে যুগে নবী রসুল থেকে রমজান আমরা পেয়েছি। যে রমজানের রোজা আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। এই রমজানের রোজার আগে মুহররমের রোজা ফরজ ছিল। যখন আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজা ফরজ করে দিয়েছেন, মুহররমের রোজা তখন সুন্নত হয়ে গিয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। কি করা হয়েছে? আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। কাকুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমন ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপরে, যাতে তোমরা পরহেজগারি অবলম্বন করতে পারো। কি করতে পারো? পরহেজগারি অবলম্বন করতে পারো। এ রমজান পাইয়া যদি আমরা পরহেজগারি অবলম্বন করতে না পারি, তো রোজা রেখে কোনো লাভ হবে বলেন? রমজান মাসে রোজা যদি পেয়ে নিজেদেরকে শুধরাইতে না পারি, নিজেদের গুনাহ থেকে বাঁচাইতে না পারি, খারাপের থেকে বাঁচাইতে না পারি, তাহলে রোজা রেখে কোনো লাভ হবে না। কারণ মুসলিম শরীফের এক হাজার ছয়শো একত্রিশ নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন রমজান রমজানের চাঁদ ওঠে, চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, যাও যাও দুষ্ট জিন এবং শয়তানদেরকে শিকল দ্বারা আবৃত্তি করো, বেঁধে ফেলো। তাদেরকে বলেছে আল্লাহ তাআলা, শয়তান এবং দুষ্ট জিন যারা, আমরা তো অনেকের অনেক সাথে শয়তানকে বলে না, আল্লাহ এখানে শয়তান এবং দুষ্ট জিনদেরকে বলছে যা ওদেরকে ধরো এবং শিকল দিয়ে আবদ্ধ করো। ধরার তো কারণ আছে, আছে না বলেন? আছে না? যে আল্লাহ কেন ফেরেশতাদেরকে অর্ডার দেবেন তোমরা শয়তানকে বাঁধো, দুষ্ট জিনদেরকে বাঁধো? কারণ আল্লাহ যে হুকুম, যে নিয়ামত, যেন আমার রোজাদার বান্দাদেরকে ধোঁকা দিতে না পারে, দুষ্ট জিন যেন আমার বান্দাদেরকে ক্ষতি না করতে পারে। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন যে তাদেরকে বেঁধে রেখেছে, তারপরেও আমরা অন্যায় করতেছি কিনা বলেন? কথা বলেন, করছি না?
করছি করছি।
আমাদের জবান কি হেফাজত করতে পারছি কিনা আমরা? আমরা মিথ্যা বলছি কিনা বলে? সুদ খাচ্ছি কিনা বলেন? ঘুষ খাচ্ছি কিনা বলেন? কেন মানুষের সমালোচনা করছি কিনা কেন কেন বলে? তাহলে আল্লাহ যেখানে বেঁধে রেখেছেন তারপরেও আমরা অন্যায় করতেছি। কারণ এই এগারোটি মাস শয়তান যে নাড়া দিয়ে রেখেছে, সেই নাড়া আমরা আমরা এখনো ভুলতে পারি না। আমরা এই যে ফ্যান আমরা যখন চালাই গরমকালে, ফ্যান বন্ধ করে দিলে কি বন্ধ হয়ে যায় বলেন? তিনি কথা বলেন, বন্ধ হয়? ও ঘুরতে থাকে না বলেন? ওর একটা নির্দিষ্ট সময় আছে, ওই সময়টি বন্ধ হয়ে যায়। তা শয়তান বান্দাদের কেমন ভাবে কলকাঠিদের নাড়াই দিয়েছে, ওই ঘুরতেই থাকবে, সে থাকবে না বলে? ঘুরতেই থাকবে। যখন বন্ধ হয়ে যাবে তখন আর তওবার দরজা তার জন্য বন্ধ হয়ে যাবে। সময় থাকতে শুধরাতে হবে। সময় থাকতে যদি নিজেদেরকে শুধরাতে না পারি, এরম রমজান যদি হাজার হাজার বছর পায়, তাও কোনো রমজানের রোজা আমাদের জন্য কোনো কাজ আসবে না। আসবে বলে? কোন রোজা কাজ আসবে না।
এই জন্য রমজান পেয়ে নিজেদেরকে কি করতে হবে? শুধরাইতে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, বিশ্বনবী বলেন, যখন রমজানের রোজার চাঁদ উঠেছে তখন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জান্নাতের দরজাগুলো খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ কি করলেন? সমস্ত জান্নাতের যে দরজা, আটটা দরজা আছে, আল্লাহ তাআলা খুলে দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের যে সাতটা দরজা আছে, আল্লাহ রাব্বুল আলামিন রমজানের চাঁদ ওঠার সাথে সাথে জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দিয়েছে, একটু অবশিষ্ট থাকবে না। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতের দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দিয়েছেন, জাহান্নামের দরজাগুলো আল্লাহ তাআলা কি করেছেন? বন্ধ করে দিয়েছেন। শয়তান এবং জিনদেরকে, দুষ্ট জিনদেরকে আল্লাহ তাআলা বেঁধে রেখেছেন শিকলে দ্বারা। আল্লাহ রাব্বুল আলামিন বিষ্ণু বলেন, যখন রমজানের চাঁদ ওঠে, ওঠার সঙ্গে সঙ্গে আসমানের দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দেয়। সুবহানাল্লাহ। কে দরজা? আসমানের দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দেয়। তাহলে আমরা কি রমজান পেয়েছি? বিশ্বনবী বলেন, হে পাপিষ্ঠরা তোমরা সংযত হও। কি বলছেন আল্লাহ? হে পাপিষ্ঠরা, রমজান মাসে রমজান মাসে তোমরা সংযত হও, বিরত রাখো নিজেদেরকে। হে নেকি অন্বেষণকারী, তোমরা আরো নেকির দিকে অগ্রসর হও। আল্লাহ ঘোষণা দিচ্ছেন, হে পাপিষ্ঠরা তোমরা সংযত হও, বিরত রাখো, নিজেদেরকে গুনাহ থেকে বাঁচাও।
দান একশো টাকা দান, আরে দানের টাকা দান।
হে নেকি অন্বেষণকারী, তোমরা আরো নেকির দিকে অগ্রসর হও, বেশি বেশি নেক কাজগুলো করো।
এই টাকা না পারলে দরকার নেই, এই ঘুরে ঘুরে দরকার নেই।
আমরা কথা বন্ধ করি মসজিদে, কথা বলতে হবে না। তাহলে এই মাসে অন্বেষণ করতে হবে, নেকির অন্বেষণ করতে হবে, গুনাহ ত্যাগ করে নেকির দিকে অগ্রসর হতে হবে। এই জন্য রমজানের রোজা বিশ্বনবী বলেন যে অন্যান্য নেকির বেলায় আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারের যে খুশি আছে, অন্যান্য নেকির বেলায় এর নেকির বেলায় আল্লাহ তাআলা যা খুশি দেয়, কিন্তু রমজানের রোজার বেলায় এই রমজানের যে রোজা এটা আল্লাহর হাতে। সুবহানাল্লাহ। এটা কার হাতে? আল্লাহর হাতে। অন্যান্য যে নেকিগুলো করি তার সওয়াব অল্প, কিন্তু রমজানে যে রোজা রাখি সৎ কাজগুলো করব, এটা আল্লাহর হাতে, আল্লাহ যত খুশি তত দেবেন। সুবহানাল্লাহ।
সেই যত খুশি নিতে গেলে তো সেই কাজ করতে হবে। সে তো রোজা রাখলাম আর সব পেয়ে যাবো তা তো হবে না, হবে? তাই কখনো হবে না যে রোজা রাখলাম, না খেয়ে থাকলাম, মুয়াজ্জিন চারটের সময় ডাকছে সেহরি করতে, না খেয়ে রোজা রেখে সারাদিন ভালো অন্যায় গুলো করবো, আবার ভালো আশা করলে কখনো ফল পাওয়া যাবে না। সৎ কাজ করতে হবে রমজান মাসে। এবং রোজাদারের দুইটা খুশি আছে। কয়টা খুশি বলেন তো? দুইটা খুশি আছে। এক নম্বর যে খুশি হলো ইফতারের সময়। কে সময়? ইফতারের সময় খুশি। আর দুই নম্বর হলো আল্লাহর সাথে সাক্ষাৎ দিদার করার সময় খুশি। সাক্ষাৎ কখন করি? যখন আমরা নামাজে দাঁড়াই, যখন আমরা তারাবি পড়ি, ঈশার সালাতে যখন দাঁড়ায় যায় আল্লাহর সাথে দিদার করার সময়, তখন আল্লাহর খুশি হয়ে যায়। আমরা তো বুঝি না, আমরা যখন ইফতারে খুশি হয়, আমরা যখন সারাদিন রোজা রাখার পরে ইফতারের সামনে যখন বসে যাই, তখন ফেরেশতাদেরকে ডেকে বলেন, হে ফেরেশতারা দেখো আমার গুনাহগার উম্মতেরা সারাদিন সিয়াম সাধনার পরে পানি তৃষ্ণার্তে গলা ফেটে যাচ্ছে, খিদে ক্ষুধা লাগছে, কিন্তু সামনে দেখো কত সুন্দর সুন্দর খাবার আছে, তারপরেও খাই না। কেন খাই না? তারা আল্লাহর হুকুম তো হয় না বলে খায় না। তারা খায় বলেন, আল্লাহর হুকুম যখন হবে তখন আমার বান্দারা খাবে। এর আগে কে খায় বলেন ভাই? ছটা পাঁচ, তার আগে কে খাবে বলেন? সারাদিন রোজা রেখেছি, যদি সাড়ে চার চার বাজে, ছয়টা চার বাজে, তাও মানুষ খাবে না। যতক্ষণ নির্দিষ্ট সময় যখন না হবে, আল্লাহর হুকুম যখন না হবে, তখন মুসলমানরা রোজা রোজাদার রোজাদার তারা কখনো খায় না। আল্লাহ তখন ফেরেশতাদের সামনে গর্ব করতে থাকে বান্দাদেরকে নিয়ে। এই জন্য আমরা রমজানের রোজা পেয়ে আমরা সারা, যেহেতু আমি অসুস্থ তো বুঝতে, এই জন্য কথা বলতে একটু কষ্ট হচ্ছে আর কি।
নিজে রিল্যাক্সের কথা বলো।
এই জন্য।